কিয়া বাবুরে অবাক হইতাছেন? সাইডে কেরা এটা? ওই যে মাওয়ার ছেলে মামুন লাইলা। দেখেন তো একটু কি কম পরে বলতাছি, ভিডিও দেখেন।
তুমি আজকে এই জিনিসটা না, আজকে তিনজনে
এই যে এই যে আমি লালার শুভাকাঙ্ক্ষী, এই যে লালার বয়ফ্রেন্ড।
ভাই এতক্ষণ করছেন না, একটা রিলস বানাই।
মিল হইছে, হ পরে আবার মিল হইছে। আপনারা যা ভাবতেছেন তাই মিল হইছে, মানে মাওয়ার ছেলে মিল হবে না ভাই, যতই কার্য করুক মাওয়ার ছেলে তো দিন শেষে মিল হইছে, এটাই ভালো। দেখেন হ্যাঁ কি
ভালো কোনো জিনিস বা স্পেশাল কোনো জিনিস ও আমাকে ছাড়া কখনো, ও যখন গাড়িটা কিনেছে, ও আপনারা হয়তো জানেন না যে সবচেয়ে প্রথমে ও গাড়িটা নিয়ে কিন্তু আমার কাছে আসছিল। তো ওর জীবনে
তুই তারপরও আমার এই গাড়িটা নিয়ে বদনাম করছিস।
ওর জীবনে যত ভালো কিছু,
তাহলে কি মায়ের সাথে বেইমানি হলো না?
না, আমার মা উঠছে, আমার মা উঠছে, কিন্তু
ওর আম্মু উঠেছে, কিন্তু মানে ফ্যামিলি পারসন ছাড়া,
আম্মু ছাড়া যে একটা মেয়ে থাকে না, সেটা হচ্ছে যে।
তো দেখেন ভাই, এই যে মামুন আর লাইলার মিল হইলো না, মাওয়ার ছেলের মিল হইলো, এটা ধরেন ভালো। কিন্তু যে ইমন নামে আরেকটা ছেলে আছিল যে লাইলার সাথে থাকতো, এই ছেলেটার কি হবো এখন? এই ছেলেটা কার কাছে যাব? চলেন এই ছেলেটার সাথে একটু লাইলার প্রেমের সম্পর্ক একটু ঘুরে আসি। Let's go. প্রেমের সম্পর্ক ভালোই গভীর হয়েছিল। এখন হুট করে মামুন আইসা বলল,
কখনো ও যখন গাড়িটা কিনেছে, ও আপনারা হয়তো জানেন না যে সবচেয়ে প্রথমে ও গাড়িটা নিয়ে কিন্তু আমার কাছে
গাড়ি বাড়ি যা কিনছে লাইলারে কিন্তু আগে দেখাইছে, মানে লাইলার সঙ্গে তোলে তোলে ঠিকই মিল ছিল, উর্পে গুতাগুতি করছে, মানে মানছেরে দেখাইছে গুতাগুতি করতেছে, কিন্তু তোলে তোলে ঠিকই মিল, মানছের আঙ্গুর মানে বুকাচুদা বানাইলো। যাই হোক পরে দেখি, পরে দেখি। রমজান মাস কিছু করার পাইতাছি না ভাই। আর ভাই এখন তো দেখলেন মাওয়ার ছেলের কাহিনী না, এখন তাই আপনার একটা মেয়ে যে মেয়ে নামে হয়ে মানে ব্যবসা শুরু করে দিছে। শুরু করো।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
মানে ভাই বুঝলাম যে তোর একটা প্রবলেম আছে, কিন্তু ভাই তারপর চিল্লানির কি আছে ভাই, এটা কান্দার তো কিছু নাই। আর টিকটক ভিডিও বানানোর কি আছে, নেয়ার পাই নাই, জাস্ট শেষ। দেখছেন আসলে ইল্লার জন্য মেয়ে মানুষের অপমান হয় আর কি।
আমার ফ্যামিলির সাথে সেহরি আর ইফতারি করা হবে না। আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
মানে ভাই এই মেয়ে রমজান নিয়ে যা ব্যবসা শুরু করছে, মানে যাত্রাটি ভিডিও বানাইছে রমজান নিয়ে, মানে মনে পুরো টিকটক মিলে অতটি ভিডিও বানায় নাই। একটু খালি দেখেন, শুরু করো। মানে ধর্ম ব্যবসা, মানে ব্যবসা কা কি কারে ক ব্যবসা, দেখছেন?
একটা সুযোগ দিও গো আমায়, আমার এই জীবনের হায়াত আমার মাকে দিতে চাই।
রমজান এলো এলো মাহে রমজান, রমজান এলো, রমজান এলো।
মানে বাবুরে মামুনি, তুমি যা ব্যবসা শুরু করছো, মানে সবাইরে শিখাই দিলা যে রমজান নিয়ে ভাই কেমনে ব্যবসা করতে হয়, সাব্বাস।